প্রবাসে ঈদের নামাজ পড়ার চ্যালেঞ্জ। ১. ছুটির অভাব। অনেক দেশে ঈদ সরকারি ছুটি নয়, তাই অনেক মুসলিমকেই কাজ বা পড়াশোনার ফাঁকে ঈদের নামাজ আদায় করতে হয়। অনেকেই অফিসে বা কর্মস্থলে যেতে বাধ্য হন, ফলে ঈদের আনন্দ পুরোপুরি উপভোগ করা কঠিন হয়ে যায়। ২. মসজিদ বা জামাতের দূরত্ব। অনেক দেশে মসজিদ বা বড় জামাতের ব্যবস্থা থাকলেও তা অনেক দূরে হতে পারে। ফলে মুসল্লিদের অনেক সময় আগে বের হতে হয় এবং দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। অনেক জায়গায় গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্ট ছাড়া যাওয়া কষ্টকর। ৩. একাকিত্ব ও পরিবারের অভাব। দেশে থাকলে ঈদের নামাজের পর পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানো সম্ভব, কিন্তু প্রবাসে অনেকে একা থাকে। নামাজ পড়ে বাসায় ফিরে আবার দৈনন্দিন ব্যস্ততায় ডুবে যেতে হয়, যা মন খারাপের কারণ হতে পারে। ৪. আবহাওয়া ও পরিবেশ। অনেক দেশে আবহাওয়া ঈদের নামাজে সমস্যা তৈরি করতে পারে। শীতপ্রধান দেশে তুষারপাত বা বৃষ্টি, মরুভূমির দেশে প্রচণ্ড গরম বা ভিন্ন সাংস্কৃতিক পরিবেশ যেখানে ঈদের কোনো আলাদা আমেজই থাকে না। ৫. ঈদের পর সামাজিক যোগাযোগের সীমাবদ্ধতা। দেশে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সঙ্গে ঈদ পালন করা যায়, কিন্তু প্রবাসে সেই সুযোগ অনেক কম। অনেক সময় কাজের চাপে ঈদের আনন্দ সেভাবে উপভোগ করাই সম্ভব হয় না। তবুও প্রবাসে ঈদের খুশি খুঁজে নেওয়া, কমিউনিটির সঙ্গে যুক্ত হওয়া, ইসলামিক সেন্টার বা স্থানীয় মুসলিমদের সঙ্গে ঈদ উদযাপন করার চেষ্টা করা যায়। ঈদের দিন পরিকল্পনা করা। ছুটি না থাকলেও দিনটাকে বিশেষভাবে কাটানোর জন্য আগে থেকে পরিকল্পনা করলে কিছুটা আনন্দ পাওয়া যায়। পরিবারের সঙ্গে ভার্চুয়াল সংযোগ, ভিডিও কলের মাধ্যমে দেশের প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়া যেতে পারে। নিজেকে ভালো কিছু উপহার দেওয়া, নিজের জন্য ভালো খাবার, নতুন পোশাক বা কোনো ছোট আনন্দ আয়োজন করলে দিনটি স্পেশাল মনে হতে পারে। প্রবাসে ঈদের অনুভূতি দেশ থেকে আলাদা হলেও একে একটু পরিকল্পনার মাধ্যমে আনন্দদায়ক করে তোলা সম্ভব। আপনি কোন দেশে আছেন? সেখানে ঈদের নামাজের অভিজ্ঞতা কেমন?